নমস্কার, Akansha Herbal চ্যানেলে সবাইকে স্বাগত। আমি অপরাজিতা রুদ্র। আজকে চলে এসেছি আবার একটা ছোট্ট বেবিকে নিয়ে। বেবি, তোমার নাম কি?
Aditya.
Aditya, তুমি কোন ক্লাসে পড়ো?
Little Memories.
এতই ছোট যে স্কুল বললে ক্লাস বললে স্কুল বলে, মানে বাচ্চাদের তো এটাই অভ্যাস ছোট্ট থেকে, যে ক্লাস বললে স্কুল বলে, স্কুল বললে ক্লাস বলে। তো সেই জন্য আজকে আমি অদ্বিতীয়াকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আকাঙ্ক্ষার বাচ্চাদের প্রোডাক্ট দেখাবো বলে। আকাঙ্ক্ষার হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট। হুম, বাচ্চাদের হচ্ছে এটা হচ্ছে Komolgandha face and body wash, বাচ্চাদের Komolgandha face and body wash. এই গরমে নিশ্চয়ই আপনারা বাচ্চাকে সারাদিনে দুবার স্নান করান, ঠিক আছে? সকালবেলা একবার করালেন বা বিকেলবেলা একবার করেন, যখনই হোক না কেমন, Komolgandha face and body wash দিয়ে ফেস অ্যান্ড বডি ওয়াশ করবেন। এটা হচ্ছে আকাঙ্ক্ষার কোমলগন্ধার hundred percent face and body wash. আমি এটা ব্যবহার করছি, এটা ফ্লিপ টপে আছে, এটা দেখুন ফ্লিপ টপে আছে। আমি এটা হাতে নিয়ে নিচ্ছি, এটা আমি হাতে নিয়ে নিলাম, নিয়ে তুমি দেখবে, এ নাও দেখো, দেখেছো? এটা আবার তোমার মুখে, চোখ বন্ধ, চোখ বন্ধ। এবার এটা কি করব, বাচ্চার পুরো মুখে স্নানের সময় পুরো মুখে এবং পুরো বডিতে, চোখ বন্ধ করো বেবি, চোখ বন্ধ, হুম, পুরো মুখে পুরো বডিতে আমি অ্যাপ্লাই করব। এতে হয় কি, বাচ্চা স্কিনের উপরিভাগে যে অবাঞ্ছিত ধুলো বালি ময়লা এগুলো সব কিন্তু কি হয়ে যায়, দূর হয়ে যায়। দেখুন কেমন এই যে ফেনা হচ্ছে, এটা বাচ্চা স্কিনে অবাঞ্ছিত ধুলো বালি ময়লা সব দূর হয়ে যায়। আমি আটটু নিয়ে নেবো, দেখো আরেকটা হাত তুলে দিয়েছে, মানে একটা হাতে আরাম পেয়েছো, হুম আরাম পেয়েছে, সেজন্য আরেকটা হাত তুলে দিয়েছে। এইভাবে আপনারা, আমি তোর দুটো হাত আর মুখ দেখালাম, আপনারা কিন্তু কি করবেন, পুরো হাত মুখ পুরো বডি এই Komolgandha hundred percent Ayurvedic face and body wash দিয়ে ফেস অ্যান্ড বডি ওয়াশ করাবেন, ঠিক আছে? আমি এবার ওকে এটা মুছিয়ে দেব। এবার আমি বেবিকে আকাঙ্ক্ষার hundred percent Ayurvedic face and body lotion Komolata লাগাবো, ঠিক আছে? এটাও ফ্লিপটপে আছে। দুষ্টু করছে বেবি, দেখেছো কেমন তোমরা? আর দুষ্টু করবে না, এটা খুলে নিচ্ছি। এটা হচ্ছে body lotion, face and body lotion, ঠিক আছে? এবার এটা একদম বেবির পুরো মুখে Ayurvedic face and body lotion Komolata, পুরো মুখে, পুরো গলায় এবং পুরো বডিতে লাগানো হবে।
দাও তো হাতটা।
Ma'am.
হুম, আপনারা কিন্তু পুরো বডিতে মাখবেন। এটা বাচ্চার কি করে, বাচ্চার স্কিনকে কোমল করে, নমনীয় করে, নরম করে, মোলায়েম করে এবং বাচ্চার গায়ের রঙকে উজ্জ্বল করতে কি করে, সাহায্য করে। এই রে বেবি তো বাচ্চা তো বাচ্চাই হয়। সুতরাং আপনারা যদি আপনাদের বাচ্চাকে, আমার আপনাদের বাচ্চাদের যদি স্কিন বা হেয়ারের কোনো সমস্যা থাকে, আপনারা কিন্তু আমাকে বাচ্চাকে কনসালটেন্সি করতে পারেন ভিডিও কলের মাধ্যমে। আচ্ছা, এই তো মাখালাম। এই গরমে যাতে বাচ্চার ঘাম না হয়, ঘাম থেকে ঘামাচি না হয়, ফোড়া না হয়, ফাঙ্গাল ইনফেকশন না হয়, যার জন্য তার জন্য সবসময় বাচ্চাকে কোমল পরশ powder, hundred percent Ayurvedic powder Komal Parash puff করিয়ে রাখবেন। এই কোমল পরশ পাউডার কি করে, হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক পাউডার বাচ্চার ঘাম হতে দেয় না, ঘাম থেকে ঘামাচি হতে দেয় না, ফাঙ্গাল ইনফেকশন হতে দেয় না, ফোড়া হতে দেয় না, সব কিছুর হাত থেকে রক্ষা করে। বাড়িতে যখনই থাকবে কোমল পরশ পাউডার পাফ করিয়ে রাখবেন। আর বাচ্চা যখনই বাইরে বেরোবে, দিন দুপুর রাত্রি, তখনই তনুত্ব আর কোমল পরশ পাউডারটা একটা কন্টেনারে মিশিয়ে রেখে দেবেন। আমি মিশিয়ে রেখে দিয়েছি। দিন দুপুর রাত্রি যখনই বাইরে বেরোবে তনুত্ব কোমল পরশ পাউডারটা পাফ করে বাইরে বেরোবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখি দেখি দেখি। হুম, ঠিক এইভাবে পাফ করেই বাইরে বার করাবেন। আকাঙ্ক্ষার প্রোডাক্ট ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কসমেটিক্সের দোকানে পাওয়া যায়। এছাড়া আকাঙ্ক্ষার প্রোডাক্ট আমাদের website W W W dot Akansha herbal dot কমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের WhatsApp eight one double zero three four six five nine জিরোতে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এছাড়া Amazon, Flipkart, Myntra সব জাতের জায়গাতেই আকাঙ্ক্ষার প্রোডাক্ট পাওয়া যায়। আর যদি আপনারা বাচ্চাদের কনসালটেন্সি করাতে চান তাহলে আমাদের WhatsApp eight one double zero three four six five nine জিরোতে কী করবেন, মেসেজ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আমি ভিডিও কলের মাধ্যমে আমি কনসালটেন্সি করে থাকি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আকাঙ্ক্ষার সঙ্গে থাকবেন। নমস্কার।